ইসলামিক স্মার্ট সিটির ব্যাপারে আপনাদেরকে যদি আরেকটু কনসার্ন করি, আজ থেকে আট মাস আগে যখন ইসলামিক স্মার্ট সিটির স্বপ্নদ্রষ্টা আমাদের চেয়ারম্যান স্যার এবং মাননীয় এমডি মহোদয় বিভিন্ন প্রকল্পে তারা একটি স্বপ্ন নিয়ে ঘোরাঘুরি করছেন, তারা এরকম কিছু করতে চান এবং আমাদেরকেও তারা অবজার্ভ করছেন বিভিন্ন ওয়েতে, এবং তাদের মুখ থেকে শোনা বিভিন্ন প্রকল্পে যখন তারা এরকমভাবে তাদের স্বপ্নের কথা বলতো যে ইসলামিক স্মার্ট সিটি বাংলাদেশে করতে চায়, কোনো কোনো হাউজিং তাদেরকে নিয়ে হাসি মশকরা করেছে, আবার কেউ কেউ যেন ওই হাউজিংয়ে ইসলামের এরকমভাবে একটা আয়োজন তৈরি হলে তাদের আবাসন ব্যবস্থায় অনেক বিঘ্নতা আসতে পারে, এই চিন্তা থেকে তারা এটা না হোক এর জন্য তারা বলতো যে অনেকে দাম বেশি চাইতো, আবার অনেকের ক্ষেত্রে বলতো যে না না আমরা এইভাবে দিতে পারবো না। এবং তাদেরকেও মানে যেটা হচ্ছে যে ইসলামিক স্মার্ট সিটির ম্যানেজমেন্টের ওইভাবে তাদের ক্যালকুলেশনে মিলতো না। ফাইনালি তারা বিভিন্ন জায়গায় সার্চ করে যখন পুষ্পধারা ম্যানেজমেন্টের সাথে, পুষ্পধারা গ্রুপের ম্যানেজমেন্টের সাথে তারা যখন বসে এবং তারা এই স্বপ্নের কথা শেয়ার করে, তখন এই স্বপ্নটুকু আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কিভাবে কবুল হয়েছে? এর পিছনে পুষ্পধারার গ্রুপের ম্যানেজমেন্টের আরেকটি স্বপ্ন ছিল, তারাও এমন কিছু চান। তার মানে দুই পক্ষের চাওয়া যখন এক হয়ে যায় তখন এই ঘটনাটাই ঘটতে আর বেশি সময় লাগেনি, আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। এবং পুষ্পধারার ম্যানেজমেন্ট ইসলামিক স্মার্ট সিটির এই কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ সাপোর্ট তারা সবসময় দিয়ে যাবেন এবং ল্যান্ড ক্রয় থেকে শুরু করে ল্যান্ড ক্রয় থেকে শুরু করে স্থাপনা নির্মাণ করা থেকে শুরু করে এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে সহযোগিতার প্রয়োজন সেই সকল কিছু তারা করেছে এবং করবে, এ ব্যাপারে তারা সবাই একমত হয়েছে। এবং পুষ্পধারা গ্রুপের মালিকপক্ষের সাথে একমত হয়ে একত্রিত হয়ে ইসলামিক স্মার্ট সিটির যাত্রা শুরু হয়। এবং প্রথমেই আমরা ইসলামিক স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা একটি জমি নির্ধারণ করি, সেটি হচ্ছে ঢাকা মাওয়া রোডে পুষ্পধারা গ্রুপের অন্যতম একটি প্রকল্প পুষ্প ইকোসিটি, যেটি পনেরো হাজার বিঘা জমির উপরে ঢাকা মাওয়া হাইওয়ে সংলগ্ন, এবং তার ঠিক উল্টো পাশেই পুষ্প স্যাটেলাইট সিটি, যেটি আড়াই হাজার বিঘা জমির উপরে অবস্থিত। এই আড়াই হাজার বিঘা জমির জমি দুইটা প্রকল্প ভিজিট করার পরেই ইসলামিক স্মার্ট সিটির এই এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার তাদের সবচেয়ে বেশি পছন্দ হয় স্যাটেলাইট সিটি, এবং তাদের একটি পয়েন্ট অফ ভিউ যে এটি ছোট প্রকল্প খুব দ্রুত বাস্তবায়ন হবে এবং এটি রাস্তা থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে সরাসরি চলে যাওয়া যায়। এই চিন্তা করে তারা ইসলামিক পুষ্প স্যাটেলাইট সিটির অভ্যন্তরে তারা এই জমি ক্রয়ের সিদ্ধান্ত নেয় এবং পুষ্প স্যাটেলাইট সিটির ম্যানেজমেন্ট তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে এবং এই পুষ্পধারা গ্রুপের ম্যানেজমেন্টের সাথে তাদের আন্তরিকতা, ভালোবাসা, কমিটমেন্ট, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা সকল কিছু সিক্স মান্থ প্রায় তারা অবজার্ভ করার পরে যখন তাদের সাথে মনের সাথে মনের একটা মিলন হয়, তখন শুধু ইসলামিক স্মার্ট সিটির শুধু পুষ্প স্যাটেলাইট সিটির অভ্যন্তরে নয়, বরং পুষ্পধারা গ্রুপের অন্যতম আরেকটি প্রকল্প হচ্ছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি মিরপুরে নয় হাজার পাঁচশো বিঘা জমি। সেই প্রকল্পেও ইসলামিক স্মার্ট সিটির এই পরিচালক বৃন্দ তারা সিদ্ধান্ত নেয় আমরা ঢাকাতেও আরেকটি ইসলামিক স্মার্ট সিটির আমরা পরিকল্পনা করছি এবং সেটিও শেয়ার করে পুষ্পধারা গ্রুপের ম্যানেজমেন্টের সাথে। এবং পরিকল্পনা যখন করেছে তখন এখানেও তারা সিদ্ধান্ত নিয়েছে এই দুটো, একটা হচ্ছে ঢাকার ভিতরে তেরোশো আঠারো প্লাস কাঠা জমির উপরে, আর আরেকটি হচ্ছে ছয়শো সাতাত্তর কাঠা জমির উপরে ঢাকা মাওয়া হাইওয়ে। তার মানে ঢাকার দুই প্রান্তে দুইটো প্রকল্প নিয়ে তারা স্টার্ট করে এই জার্নিটা। এবং স্বপ্ন হচ্ছে শুধু দুইটা নয়, ঢাকা সিটির চতুর্কোণে চারপাশে চারটা ইসলামিক স্মার্ট সিটির চারটি ব্রাঞ্চ থাকবে ইনশাআল্লাহ। আমরা নিরাপদ আবাসস্থল তৈরি করতে বদ্ধপরিকর। ইসলামিক পরিবেশ কিভাবে বজায় থাকবে সেই বিষয়ে আমরা খুবই সচেতন। আমরা নিশ্চিত করতে চাই কিভাবে একজন পুরুষ তার সকল মৌলিক চাহিদাগুলো পূরণ করবে, একজন মা বোন তার সকল পর্দার মধ্যে থেকে তিনি তার সকল ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, তার সকল কিছু তিনি পূরণ করবেন। সকল কিছুর আয়োজন থাকবে ইসলামিক স্মার্ট সিটির মধ্যে। এবং এভাবেই যাত্রাটা শুরু হয় ইসলামিক স্মার্ট সিটি। আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম শুরুর দিকেই যে ইসলামিক স্মার্ট সিটির পরিচালক বৃন্দকে যে পুষ্পধারাকে কেন আপনি পছন্দ করেছেন।
তার এক বাক্যে কথা ছিল, বিগত সিক্স মান্থ আমরা যথেষ্ট পরিমাণে আপনাদেরকে পর্যবেক্ষণ করেছি। এটি একটি প্রতিষ্ঠান নয় পুষ্পধারা, বরং পুষ্পধারা একটি আগামী দিনের ভবিষ্যৎ, একটি আগামীর স্বপ্ন স্বপ্ন পূরণের ঠিকানা, মানুষের একটি আশ্রয় কেন্দ্র, যেটি বাংলাদেশে আরেকটি নবজাগরণ তৈরি করবে ইনশাআল্লাহ। এবং তার মালিকদের থেকে পুষ্পধারার ম্যানেজমেন্টের সাথে যখন আমরা বসেছি, তখন তাদের কমিটমেন্ট, তাদের স্বচ্ছতা, তাদের জবাবদিহিতা, তাদের লেনদেন এবং তাদের সকল কিছু যখন আমরা অবজার্ভ করেছি, আমাদের মনের মতো পেয়েছি, তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি পুষ্পধারাতে। পুষ্পধারা শুধু হাউজিং নিয়েই কাজ করে না, ল্যান্ড নিয়ে কাজ করে না, বরং ফ্ল্যাট নিয়েও কাজ করে। ঢাকার বিভিন্ন প্রান্তে পুষ্পধারার one of the best company হচ্ছে পুষ্প হোমস লিমিটেড, সেটিও কাজ করছে। পুষ্প ইসলামিক স্মার্ট সিটি, আমরা পুষ্প স্যাটেলাইট সিটির অভ্যন্তরে এই প্রকল্পের নাম হচ্ছে পুষ্প ইসলামিক স্মার্ট সিটি, এবং মিরপুর ঢাকা ওয়েস্টার্ন বেলির মধ্যে যেটি, এটার নাম হয়েছে মিরপুর ইসলামিক স্মার্ট সিটি। আমরা আরও খুব রিসেন্টলি আপনারা শুনতে পাবেন, খুব অল্প সময়ের মধ্যে ঢাকার আরও দুটো প্রান্তে ইনশাল্লাহ হয়তো ইসলামিক স্মার্ট সিটির আরও দুটো ব্রাঞ্চ ইনশাল্লাহ লঞ্চিং হবে। তো আমরা চাচ্ছি বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, আমার বাচ্চা কাচ্চা কিভাবে বড় হবে, কিভাবে স্বপ্ন দেখবে, কিভাবে উচ্চাভিলাষী হবে, কিভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে, সকল কিছুর আয়োজন থাকবে একটি পরিকল্পিত আবাসনে, আর সেটি হবে সকলের প্রথম পছন্দ হবে ইনশাল্লাহ ইসলামিক স্মার্ট সিটি।